আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে ভিডিওটি দেখাচ্ছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। শেখ হাসিনা কোন দিনের অপেক্ষায় মাস্টার মাইন্ড কি সফল হবে? কি সেই নতুন মাস্টার মাইন্ড? দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই জানেন যে শেখ হাসিনা যখন নাকি প্রধানমন্ত্রী অবস্থায় ছিল, তিনি মানে তার সাথে আসলে কথা বলার জন্য এমপিও কিন্তু পারে নাই, কিংবা ফোনে কথা বলবো তো দূরের কথা। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে আপনার গ্রাম পর্যায়ে যে মেম্বার, চেয়ারম্যান, ইউনিয়নের ছাত্রলীগ বা এই সমস্ত যে মানুষদের সাথে শেখ হাসিনা কথা বলতেছে এবং সেই কল রেকর্ডগুলো ফাঁস হচ্ছে। আপনার কি মনে হয় এগুলা কি এত এভাবে ফাঁস হয়ে যাবে? না, এগুলা প্ল্যান করে ফাঁস করতেছে। কেন কেন প্ল্যান করে ফাঁস করতেছে? কারণ যারা নাকি আওয়ামী লীগের এই দুর্দিনের জন্য আপনার দায়ী, বা যারা নাকি প্ল্যান করে আওয়ামী লীগকে এভাবে সরিয়ে ফেলছে, শুধু না আপনার তাদের নেতা কর্মীদের উপরে বর্তমান যে অত্যাচার কিংবা দখলবাজিতা চালাচ্ছে, এটা যাতে না হয় বা মানুষের ভিতরে যাতে একটা ভয় ঢোকাইতে পারে যে না, আমি এখন পর্যন্ত আছি, আমি নিভে যাইনি, সো আমি আমার দলের সাথে থাকবো, আমি আমার দলের যে কর্মী কিংবা নেতা পর্যায়ে বা সাধারণ যে জনগণ আছে তাদেরকে আমি এটা আশ্বাস দিলাম যে না, আমি আছি, তোমাদের পাশে আছি, তোমাদের সাথেই আছি। এটার মূল উদ্দেশ্য হচ্ছে এটা, বা কাঙ্ক্ষিত একটি সময় বা সোনালী একটি সময়, এই সময়ের অপেক্ষায় আছে বর্তমান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। যারা নাকি বড় বড় আপনার রাজনীতিবিদ বা যারা নাকি বড় বড় আপনার নেতাকর্মীরা আছে বা যারা নাকি বিশ্লেষণ আছে রাজনীতি, তারা বর্তমান এটাই ভাবতেছে যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি আহ, একটি সোনালী সময়ের অপেক্ষায় আছে, যে সময়টাতে তিনি আসতে পারবে এবং অন্তর্বর্তীকালের সরকার বা উপদেষ্টা সমন্বয়ক যে বা যারা আছে, দর্শক বন্ধুরা আপনি একটু মন দিয়ে শুনবেন, অন্তর্বর্তীকালের সরকার বা উপদেষ্টা যে বা যারা আছে তাদের মূল উদ্দেশ্য যেটা ছিল সেটা হচ্ছে শেখ হাসিনাকে পতন করা, কিংবা তাদের অপোজিট সাইডে যে তাদের চাওয়া পাওয়া মানে কুঠানাম মেধা, এটা শুধুই ছিল মাত্র একটা বাহানা। এই কুঠানাম মেধার বাহানা দিয়ে তারা আমাকে বা আমার টিমকে, আমার দলকে যাতে উপরে ফেলে দিতে পারে, তাদের এই সফলতা তারা সাকসেস হয়। শুধু এটাই না, পুলিশের সামনে তারা বুক পেতে দেয়, পুলিশকে হাতাহাতি করে যাতে পুলিশ শুট করতে পারে। মানে এই চোখের আড়ালে, অন্তর চোখের আড়ালে যে বা যারা এই মাস্টার মাইন্ড ছিল, এই সমস্ত মানে আপনার সাধারণ ছাত্রদের সাধারণ ছাত্রদের পুলিশের বন্দুকের সামনে তারা ঠেলে নিয়ে যায়, যাতে পুলিশ একটা পর্যায়ে শুট করে এবং বাংলাদেশের মানুষ হিংস্র হয়ে যায় এবং আওয়ামী লীগের টোটালি বিরোধিতা করে। এর জন্যই তারা বর্তমান তাদের মানে প্ল্যান ছিল এটা, মানে শেখ হাসিনার বক্তব্য।
কিন্তু ভাই, শেখ হাসিনার যে প্রতিটা কথা বা বক্তব্য, এটা কিন্তু টোটালি কিন্তু আপনার অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে। কেননা বাংলাদেশে আপনি যদি দেখেন সেম একই কাজ হচ্ছে। কারণ তাদের মূল উদ্দেশ্য ছিল আওয়ামী লীগকে সরিয়ে ফেলে তাদের নিজস্ব একটি দল গঠন করবে। ফার্স্টে কি ছিল? কোঠা না মেধা। কিন্তু বর্তমান তারা কি বলতেছে যে আমরা তিনশো আসনে আমরা যোগদান করব এবং আমরা চার থেকে পাঁচ বছরের ভিতর যে একটা সংস্কার কাজ শেষ করার নামে যে একটা বাহানা বা সময় নিছে তারা, এই সময়টা তাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে নিজেদের একটা দল গঠন করবে, তারা নিজেরা সরকার গঠন করতে চায় তিনশো আসনের ভিতরে। তো শেখ হাসিনা যে বলল এই যে একটা প্ল্যান করে বা পুলিশের সামনে আপনার এভাবে বুক পেতে দেওয়া, হ্যাঁ আমাকে শুট করো বা পুলিশকে আমি ধাক্কা দেওয়া বা পুলিশকে মারধর করা, বা এটার পিছনে যে বা যারা বা যাদের এই আপনার ব্রেনটা কাজ করা হয়েছে, সাধারণ শিক্ষার্থীরা হয়েছে মনে করেন আপনার কি বলে ওই হালের বলদ যাকে বলা হয়, হ্যাঁ সাধারণ শিক্ষার্থীরা এদের বানাইছে হালের বলদ। আর মাস্টার মাইন্ড যে বা যারা ছিল তারা হইছে এদেরকে লেলিয়ে দেয় যে তোমরা এই কাজটা করবা, হ্যাঁ আমরা পিছন থেকে লিড দিব। একটা পর্যায়ে কি হবে যে পুলিশ তার হৃদয় জ্ঞান সে হারিয়ে ফেলবে, দেন সে তোমাকে শুট করতে পারে। এবং যখন তোমাকে ভাববা যে তোমাকে পায়ে কিংবা তোমাকে শুট করবে, তখন মনে করবা যে বাংলাদেশের প্রতিটি স্থানের মানুষ তোমাদের সাথে আসবে, আমাদের সাথে আসবে। তখন কি হবে, আমাদের আন্দোলনটা আরো জোরালো হবে। একটা পর্যায়ে আমরা ঠেলে ধাক্কিয়ে নিয়ে আমাদের দফা থাকবে একটি, দাবি থাকবে একটি, সেটা সেটা হচ্ছে শেখ হাসিনার পদত্যাগ। দফা এক, দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ। দেখেন মানে কি মাস্টার মাইন্ড তাদের। একটা পর্যায়ে কিন্তু তারা মানে সেই দিকেই নিয়ে যায়, মানে মোড়টা কিন্তু সেই দিকে ঘুরে নিয়ে যায়। কিন্তু বর্তমান আপনার ইন্টারেস্টিং আরেকটি বিষয়, সেটি হচ্ছে ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প কিংবা জাতিসংঘ বর্তমান এটা বা এই শেখ হাসিনা জুলাই মাস থেকে এবং পাঁচই আগস্ট পর্যন্ত এই যে যে একটা সরকার পতন কিংবা এত এত কর্মী মারা গেল, এত এত এটা হলো সেটা হলো, এটা কিন্তু কোনো তদন্ত কিন্তু হয় নাই, হয়েছে হয় নাই। ইভেন আমাদের প্রধান উপদেষ্টা আসিফ আসিফ নজরুল তিনি কি বলে যে পাঁচ আগস্ট পর্যন্ত, পাঁচে সরি পাঁচ আগস্ট থেকে দশই আগস্ট পর্যন্ত এই পাঁচ দিনের ভিতরে যে অনাকাঙ্ক্ষিত যে ঘটনাগুলো ঘটে গেছে এবং যে খুন খারাপি হয়েছে, মানে সমন্বয়করা যে সমস্ত ঘটনাগুলো ঘটাইছে, এগুলা টোটালি মওকুফ, মানে এগুলা আইনের আওতায় আনা যাবে না, মানে এই পাঁচ দিন ব্যানিশ। তো এখন ডোনাল্ড ট্রাম্প তিনি যে বললেন যে জুলাই মাস থেকে পাঁচই আগস্ট পর্যন্ত যে সমস্ত ঘটনা বাংলাদেশে ঘটছে, এটা কি পরিকল্পিত কিনা, মানে শেখ হাসিনাকে যে সরিয়ে ফেললো এটা কি কোনো কল্পনা ভিত্তিক কিনা, বা তাদের মেইন উদ্দেশ্য ছিল যে কোঠানা মেধা, এটা কি কল্পনা কিনা, নাকি তাদের মূল উদ্দেশ্য ঠিক ছিল বা তাদের নিয়ত ঠিক ছিল। এই যে যে একটা তদন্ত, এই তদন্তটা কিন্তু হয় নাই। কিন্তু ডোনাল্ড ট্রাম্পের যে আপনার টিম আছে, তারা কিন্তু এই জাতিসংঘর কাছ থেকে একটা ই নিয়ে এটা কিন্তু একটা আইডেন্টিফাই বা একটা ইনকোয়ারি পর্যায়ে কিন্তু বাংলাদেশে ডোনাল্ড ট্রাম্পের কমিটি কিন্তু আসতেছে। এতে কি হবে? শেখ হাসিনা কি এই যে সোনালী সময় আমরা যে শুনলে আমরা যে শুনে এলাম যে সোনালী সময়ের অপেক্ষায় ছিল, আপনার কি মনে হয় এটাই হচ্ছে সেই সোনালী সময়? বুঝতে পারছেন? এটাই হচ্ছে সেই সোনালী সময় যখন নাকি দেখবে আপনার তদন্ত করেছে না শেখ হাসিনা তো এখানে বা এটার সাথে জড়িত ছিল না, তাদের মূল উদ্দেশ্য ছিল কোঠা না মেধা, কিন্তু এখানে তো কোঠা আর মেধার মানে কোনো অস্তিত্বই নাই, মানে তিল পরিমাণ, একদম জাররা পরিমাণ নাই। সো যখন দেখবে যে তারা নিজেরা দল গঠন করতে চায়, বাংলাদেশে তিন মাসের ওভার এই অন্তর্বর্তীকালীন সরকার, কিন্তু তারা কিঞ্চিত পরিমাণ বাংলাদেশে একটা অবকাঠ, বাংলাদেশে কিঞ্চিত পরিমাণ তারা কোনো পরিবর্তন আনতে পারে নাই, সংস্কার কাজ করবে তো দূরের কথা, সংবিধান সেই একই সংবিধান আছে, সব কিছু এ টু জেড ক থেকে চন্দ্রবিন্দু চান অব্দি সেম একই অবস্থায়। যখন নাকি দেখবে যে তাদের মূল উদ্দেশ্য ছিল যে তারা আওয়ামী লীগকে একটা ঘটনা ঘটায়া, মানে মাস্টার মাইন্ড দিয়ে, হ্যাঁ একটা ঘটনা ঘটায় আওয়ামী লীগকে উপরে ফেলে দিয়ে তারা নিজেরা সরকারে বসে পড়বে। আমি আপনাদের আমি আমি আপনাদেরকে বোঝাইতে পারছি কতটা আমি জানি না। যখন নাকি দেখবে তখন আপনার কি মনে হয় রেজাল্ট কি আসবে? হুম, কি মনে হয় আপনার? তখন রেজাল্ট আসবে যে এরা হচ্ছে আসল ফ্যাসিস্ট, শেখ হাসিনা কোনো দোষ ছিল না। কারণ আপনি যদি বাংলাদেশের আইন বা যে কোনো পৃথিবীর আইনের উপরে আপনি যদি তাদেরকে ই করেন, তাহলে শুট করার পারমিশন যে কোনো আইনের আছে, কারণ আইনের কাজে আপনি দাখল আন্দাজি করতে পারবেন না। এটা বাংলাদেশের শুধু না, পৃথিবীর সমস্ত সংবিধানেই এই জিনিসটা আছে। তো যখন নাকি দেখবে যে না বিষয়টা এভাবে না এভাবে আসছে, তখন কি মনে হয় ডোনাল্ড ট্রাম্প কি শেখ হাসিনাকে ফেরত দিবে না? আওয়ামী লীগকে কি পুনরায় আপনার আওয়ামী লীগকে কি পুনরায় সসম্মানে ক্ষমতায় বসাবে না? <laughs> সময়ের অপেক্ষা মাত্র। কারণ এই দিনটা ঘটতো না যদি সমন্বয়ক বা উপদেষ্টারা তারা বর্তমান যে সমস্ত কাজ করতেছে যদি এগুলো মনে করেন তারা না করতো। তারা মাস্টার মাইন্ড। দেখেন আপনি যতই বলেন যে অমুক মাস্টার মাইন্ড তমুক মাস্টার মাইন্ড, একটা কথা আছে না যে ওইরা এসা জোড়ানো পাখি কখনো দীর্ঘস্থায়ী হয় না, যে ওইরা এসা জুইরা বসে তাকে ঠিক তেমনি আবার মনে করেন চলে যেতে হয়। আর যে একটু একটু করে আসে, একটু তিল তিল করে তার অবস্থানটা সমাজের চোখে মানুষের হৃদয়ের ভিতরে গাতে, সেটা কি হয় লাইফ টাইম, লাইফ টাইম। বুঝতে হবে আপনাকে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর অবশ্যই আপনাদের ব্যক্তিগত মতামত জানিয়ে যাবেন।